কি আমার ভুল কিছু বলেছে? কদিনের মধ্যে মৃত্যু হবে? আমাদের সবার মৃত্যু ওই সাত দিনের মধ্যেই হবে। হবে না? সাত দিনের মধ্যে মৃত্যু, বুঝতে পারছেন না? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, কদিন হলো? এর বাইরে মৃত্যু হতে পারে? আরে আমি বলেছি এক, তুমি কি বুঝলে সেটা তোমার ব্যাপার। হরি বল হরি বল। যার যেমন ভাব তার তেমন লাভ। রাধে রাধে। ও বা ব্যক্তিটাকে কাছে টেনে বলল, রেগে যাস না বাবা, ভেবে দেখ, তুই এতদিন অশান্তি করি অন্যের শত্রু ছিলি, বলতো বাবা সাধু সঙ্গ করে আনন্দ পাসনি? পরের ক্ষতি করি তুই যে আনন্দ পেতিস, সাধু সঙ্গ করে সে আনন্দ তুই পাসনি? অন্যের সংসারে আগুন লাগিয়ে তুই যে শান্তি পেতিস, বৈষ্ণবের চরণ ধুলায় সে